এখন থেমে থেমে বৃষ্টি পড়ছে। এখন থেমে থেমে বৃষ্টি পড়ছে। এই বাক্যটিকে কিভাবে ইংরেজিতে বলবে? এরকম ধরনের আরো অনেক সেন্টেন্সেস রয়েছে, দেখে নাও। বাসটি থেমে থেমে চলছে। এখন থেমে থেমে বৃষ্টি পড়ছে। শিশুটি থেমে থেমে কাঁদছে। সে থেমে থেমে জল পান করছে। এরকম ধরনের বাক্য আমরা কিন্তু আমাদের ডে টু ডে লাইফে রেগুলারলি বলে থাকি। আর এই চারটি সেন্টেন্সের মধ্যে ওয়ান থিং is common, যেটা হচ্ছে থেমে থেমে, থেমে থেমে, এই কথাটা এই চারটি বাক্যতে রয়েছে। সো the point is, থেমে থেমে বোঝাতে অর্থাৎ এরকম ধরনের বাক্যগুলি তৈরি করতে আমরা ইংরেজিতে কি ব্যবহার করব? দেখো, এরকম ধরনের বাক্যগুলি তৈরি করার জন্য আমাদেরকে যেটা ব্যবহার করতে হবে ইন্টারমিটেন্টলি। ইন্টারমিটেন্টলি, যেটার বাংলা অর্থ হচ্ছে থেমে থেমে, ইন্টারমিটেন্টলি। ওকে, সো এই বাক্যগুলি আমরা ইন্টারমিটেন্টলি ব্যবহার করে তৈরি করব। তো চলো বাক্যগুলি কিভাবে তৈরি করতে হয় জেনে নিই। তো প্রথম বাক্যটা কি রয়েছে? বাসটি থেমে থেমে চলছে। তো ফার্স্ট অফ অল আমাদেরকে যেটা ইংরেজি বের করতে হবে সেটা হচ্ছে বাসটি চলছে, তাহলে কি হয়ে যাবে? The bus is moving, মানে বাসটি চলছে কিভাবে? থেমে থেমে। তো থেমে থেমে বুঝাতে আমরা ইন্টারমিটেন্টলি ওয়ার্ডটাকে ব্যবহার করব। Intermittently, okay, intermittently. The bus is moving intermittently, অর্থাৎ বাসটি থেমে থেমে চলছে। So I hope you got the point যে থেমে থেমে বুঝাতে আমরা ইংরেজিতে কি ব্যবহার করবো? ইন্টারমিটেন্টলি। That's it. এখন থেমে থেমে বৃষ্টি পড়ছে, খুব সুন্দর একটা বাক্য, because now it's rainy season, right? তাহলে আমরা কি করব? It's raining intermittently now, হয়ে গেল। It's raining intermittently now, অর্থাৎ এখন থেমে থেমে বৃষ্টি পড়ছে। That's it. আমি একটু এক্সপ্লেন করে দিই বাক্যটাকে। যদি আমরা বলি এরকম বাক্যটা যে এখন বৃষ্টি পড়ছে, তাহলে ইংরেজিতে কি হবে? It's raining now, that's it. But কি বলছে? এখন থেমে থেমে বৃষ্টি পড়ছে, তার জন্য it's raining intermittently now. Okay, শিশুটি থেমে থেমে কাঁদছে।
The baby is crying intermittently. হয়ে গেল। The baby is crying অর্থাৎ শিশুটি কাঁদছে। কিভাবে? থেমে থেমে। এরকম থাকে না যে কিছু কিছু ছোট ছোট শিশু থাকে যারা কাঁদতে কাঁদতে একবার থামবে, আবার কাঁদা স্টার্ট করবে, একবার থামবে, আবার কাঁদা স্টার্ট করবে। তখন আমরা বলি যে দেখো শিশুটি থেমে থেমে কাঁদছে। তো ইন্টারমিটেন্টলি ব্যবহার করে এই বাক্যটা তখন বলবে। So the baby is crying intermittently, অর্থাৎ শিশুটি থেমে থেমে কাঁদছে। সে থেমে থেমে জল পান করছে। ওকে, তাহলে কি হয়ে যাবে বাক্যটা? প্রথমে আমরা বের করব সে জল পান করছে, he is drinking water. সে জল পান করছে কিভাবে? থেমে থেমে। তো আমরা কি করে দেবো? ইন্টারমিটেন্টলি। হয়ে গেল। সে থেমে থেমে জল পান করছে, he is drinking water intermittently. Okay, so I hope তোমরা বুঝতে পারলে যে এরকম ধরনের বাক্যগুলি কিভাবে ইংরেজিতে তৈরি করতে হয়। এবার এই গঠনটাকে ফলো করে তোমরা একটা বাক্য তৈরি করো। সে থেমে থেমে সাইকেল চালাচ্ছে, সে থেমে থেমে সাইকেল চালাচ্ছে। এটার ইংরেজি কি হবে? Let me know in the comment section. আমি একটি মোবাইল কেনার কথা ভাবছি, এই বাক্যটিকে কিভাবে ইংরেজিতে বলবে? এরকম ধরনের আরো অনেক সেন্টেন্সেস রয়েছে, দেখে নাও। আমি কফি পান করার কথা ভাবছি, সে ফুটবল খেলার কথা ভাবছে, আমি দীঘা যাওয়ার কথা ভাবছি, আমি একটি মোবাইল কেনার কথা ভাবছি। এরকম ধরনের সেন্টেন্স আমরা কিন্তু আমাদের ডে টু ডে লাইফে রেগুলারলি বলে থাকি। ওকে, আর এই চারটি সেন্টেন্সের মধ্যে ওয়ান থিং is common, যেটা হচ্ছে ভাবছি। মানে প্রত্যেকটা সেন্টেন্সে বলছে যে কোন একটা কাজ করার কথা ভাবছে। যেমন এখানে বলছে কেনার কথা ভাবছে, যাওয়ার কথা ভাবছে, খেলার কথা ভাবছে, পান করার কথা ভাবছে। তো কোনো একটা জিনিস, কোনো একটা অ্যাকশন করার কথা ভাবছে, এরকম বোঝাচ্ছে। তো এরকম ধরনের বাক্যগুলি ইংরেজিতে তৈরি করার জন্য আমাদেরকে যে গঠনটি ব্যবহার করতে হবে সেটা হচ্ছে থিঙ্কিং অফ প্লাস যে কাজটা করার কথা ভাবছো সেই ভার্বটা ING form. In total thinking of plus ভার্বের সঙ্গে আইএনজি ফর্ম, এই গঠনটা ফলো করলে তোমরা এরকম ধরনের বাক্য নিজে থেকে খুব সহজে তৈরি করতে পারবে। ওকে, তো চলো বাক্যগুলি কিভাবে তৈরি করতে হয় জেনে নিই। তো কি বলছে? আমি কফি পান করার কথা ভাবছি, তাহলে কি হয়ে যাবে? সাবজেক্ট তো নিয়ে এলাম I, I এর পরে কি বসবে? Am. I am thinking of. আমি কি বললাম যে থিঙ্কিং অফ দিবে, তারপরে যে কাজটা করার কথা ভাবছো, এখানে কোন কাজটা করার কথা আমি ভাবছি, মানে পান করার কথা, কি কফি পান করার কথা ভাবছি, মানে এটা আমার ইন্টেনশন, মানে I am thinking about it, যে কি আমার কফি পান করলে কেমন হয়। ওকে, এরকম মানে এরকম তো একটা সিচুয়েশন থাকে যে কোনো একটা জিনিস নিয়ে আমরা ভাবি যে এই জিনিসটা করলে কেমন হয়, কিংবা একটা বাইক কিনলে কেমন হয়, কিংবা একটা মোবাইল কিনলে কেমন হয়, এরকম করে ভাবি না। তার জন্য কথাটা বলছি, আমি কফি পান করার কথা ভাবছি, তো I am thinking of drinking coffee হয়ে গেল। I am thinking of drinking coffee, অর্থাৎ আমি কফি পান করার কথা ভাবছি। তাহলে থিঙ্কিং অফ প্লাস যে কাজটা করার কথা ভাবছো সেটা কি হয়ে যাবে, VING, ভার্বের সঙ্গে আইএনজি ফর্ম দিয়ে দিবে, that's it. Say football খেলার কথা ভাবছে, He is thinking of playing football হয়ে গেল। He is thinking of playing football, say football খেলার কথা ভাবছে। এখানে একটা জিনিস মাথায় রাখবে, এখানে সাবজেক্ট I তার জন্য এম, এখানে সাবজেক্ট হি তার জন্য ইজ। তো সাবজেক্ট অনুসারে এম is আর হতে পারে, but thinking of plus VING ওটা কিন্তু সেম থাকবে। ওকে, আমি দীঘা যাওয়ার কথা ভাবছি, তাহলে কি হয়ে যাবে, I am thinking of যাওয়া, যাওয়ার ইংলিশ কি গো, তো গো এ কি হয়ে যাবে ING form, I am thinking of going to Digha হয়ে গেল। I am thinking of going to Digha, আমি দীঘা যাওয়ার কথা ভাবছি। তো দেখো কিভাবে কত স্মুথলি সেন্টেন্স মানে গঠন হয়ে যাচ্ছে, রাইট? আমি একটি মোবাইল কেনার কথা ভাবছি, তাহলে এটা কি হবে, এটা কতটা সহজ দেখে নাও। I am thinking of, কোন জিনিসটা নিয়ে ভাবছো, কেনার, কি জিনিস কেনার, মোবাইল কেনার। তো এখানে যেটা ভার্ব রয়েছে বাই থেকে কি করে দিব, buying. I am thinking of buying a mobile হয়ে গেল। সো I hope তোমরা বুঝতে পারলে যে এরকম ধরনের বাক্যগুলি কিভাবে ইংরেজিতে তৈরি করতে হয়। এবার এই গঠনটাকে ফলো করে তোমরা একটা বাক্য তৈরি করো। আমি একটি বাইক কেনার কথা ভাবছি, আমি একটি বাইক কেনার কথা ভাবছি, এটার ইংরেজি কি হবে? Let me know in the comment section. সে আমাকে অবশ্যই কল করবে, এই বাক্যটিকে কিভাবে ইংরেজিতে বলবে? এরকম ধরনের আরো অনেক সেন্টেন্সেস রয়েছে, দেখে নাও। আমি একটি মোবাইল কিনবো, তারা পরের মাসে কলকাতা যাবে। আমি একটি কবিতা লিখব। সে আমাকে অবশ্যই কল করবে। এরকম ধরনের সেন্টেন্স আমরা কিন্তু আমাদের ডে টু ডে লাইফে রেগুলারলি বলে থাকি। ওকে, সো এরকম ধরনের বাক্যগুলি ইংরেজিতে কিভাবে বলবে? দেখো, এরকম ধরনের বাক্যগুলিকে ইংরেজিতে বলার জন্য একটা ইংরেজি স্ট্রাকচার রয়েছে। সেই স্ট্রাকচারটা হলো যে প্রথমে সাবজেক্ট দিবে, তারপরে উইল, তারপরে দিবে ভার্বের 1 নম্বর form plus others. Subject will plus V1 plus others. Okay, এই স্ট্রাকচারটা গঠন করে এরকম ধরনের বাক্য তোমরা হাজার হাজারটা নিজে থেকে তৈরি করতে পারবে। এই বাক্যগুলোকে যদি একটু ভালো করে দেখো, তো প্রতিটা বাক্যই একটা জিনিসকে ইন্ডিকেট করছে, যেটা যে এই কাজগুলো এখনো হয়নি, ইন ফিউচার হবে। আমি একটি মোবাইল কিনবো, অর্থাৎ মোবাইল কেনাটা আমার এখনো হয়নি, আগামী দিন অর্থাৎ ইন ফিউচার আমি এই কাজটা, এই অ্যাকশনটা করবো। ওকে, তো চলো এই গঠনটাকে ফলো করে এই বাক্যগুলি কিভাবে তৈরি করতে হয় জেনে নিই। তো আমি একটি মোবাইল কিনবো, তো প্রথমে কি থাকবে? সাবজেক্ট। সাবজেক্ট কি রয়েছে? আই। তারপরে কি দিয়ে দেবো? উইল। তারপরে কি বলতো? V1। তো সাবজেক্ট will, তারপরে কি? ভার্বের 1 নম্বর form. I will buy a mobile, আমি একটি মোবাইল কিনবো। I will buy a mobile, আমি একটি মোবাইল কিনবো। ওকে, তারপরে দেখে নাও, এখানে একটা জিনিস মাথায় রাখবে যে আই এর পরে ইউজুয়ালি শ্যাল বসে, রাইট? আমরা যদি মানে গ্রামাটিক্যালি ব্যাপারটাকে দেখি, তো আমরা জানি যে আই এর পরে শ্যাল বসে এবং উই এর পরে শ্যাল বসে। বাট মডার্ন ইংলিশে এখন শ্যালকে রিপ্লেস করে উইল ব্যবহার করতে পারো, কোনো সমস্যা নেই। মানে আয়ের পরেও উইল ব্যবহার করতে পারো, কোনো সমস্যা নেই। ওকে, শ্যাল ব্যবহার করলে চলবে, বাট যদি উইল বলো, এটাকে আমরা ভুল বলতে পারি না আজকালকার ইংরেজিতে। ওকে, তারা পরের মাসে কলকাতা যাবে, তাহলে আমরা প্রথমে সাবজেক্ট কি নিয়ে নেবো? They will go to Kolkata next month. Okay, they will go to Kolkata next month, অর্থাৎ তারা পরের মাসে কলকাতা যাবে। তো এখানেও দেখো সাবজেক্ট, তারপরে উইল, তারপরে ভার্বের 1 নম্বর ফর্ম গো, আর বাকি আদার্স। ওকে, আমি একটি কবিতা লিখব। I will, লিখার ইংলিশ কি? রাইট। রাইটের 1 নম্বর ফর্ম দিলাম, রাইট মানে এটা V1। I will write a poem, অর্থাৎ আমি একটি কবিতা লিখব। সে আমাকে অবশ্যই কল করবে। ওকে, তো বাক্যটা কি হয়ে যাবে? He will certainly, certainly অবশ্যই মানে কি? অবশ্যই মানে নিশ্চয়। ওকে, তো সার্টেনলি লাগিয়ে দিলাম, এটা একটা adverb. He will certainly Call me হয়ে গেল। He will certainly call me, অর্থাৎ সে আমাকে অবশ্যই কল করবে। সো I hope তোমরা বুঝতে পারলে যে এরকম ধরনের বাক্যগুলি কিভাবে ইংরেজিতে তৈরি করতে হয়। এবার এই গঠনটাকে ফলো করে তোমরা একটা বাক্য তৈরি করো। আমরা আগামীকাল দীঘা যাব। আমরা আগামীকাল দীঘা যাব, এটার ইংরেজি কি হবে? Let me know in the comment section. ভেবে চিনতে কথা বলো, এই বাক্যটিকে কিভাবে ইংরেজিতে বলবে? এরকম ধরনের আরো অনেক সেন্টেন্সেস রয়েছে, দেখে নাও। ভেবে চিনতে সিদ্ধান্ত নাও। যখন কেউ সিদ্ধান্ত নেয় তখন কিন্তু আমরা তাকে এরকম ধরনের অ্যাডভাইস দিয়ে থাকি যে ভেবে চিনতে সিদ্ধান্ত নাও, কোথাও ভুল যেন না হয়ে যায়। তো ভেবে চিনতে সিদ্ধান্ত নাও, এই সেন্সে রয়েছে এখানে। ওকে, তোমার এটা ভেবে চিনতে করা উচিত। ভেবে চিনতে উত্তরটি লেখো। ভেবে চিনতে কথা বলো। এরকম ধরনের সেন্টেন্স আমরা কিন্তু আমাদের ডে টু ডে লাইফে রেগুলারলি বলে থাকি। আর এই চারটি সেন্টেন্সের মধ্যে ওয়ান থিং is common, যেটা হচ্ছে ভেবে চিনতে, ভেবে চিনতে, ভেবে চিনতে, ভেবে চিনতে। এই কথাটা এই চারটি বাক্যতেই রয়েছে। সো the point is, ভেবে চিনতে বোঝাতে আমরা ইংরেজিতে কি ব্যবহার করব? দেখো, ভেবে চিনতে বোঝাতে আমরা ইংরেজিতে ব্যবহার করব থটফুলি, which basically means ভেবে চিনতে, থটফুলি। ওকে, তো চলো থটফুলি ব্যবহার করে কিভাবে বাক্যগুলি ইংরেজিতে তৈরি করতে হয় জেনে নিই। তো প্রথম বাক্যটা কি রয়েছে? সিদ্ধান্ত নাও। আমরা যদি কাউকে বলি সিদ্ধান্ত নাও, তো সেটা ইংরেজি কি হবে? Take the decision. Okay, take the decision. এবার কি সিদ্ধান্ত নাও, এটার ইংলিশ পেয়ে গেলাম টেক the decision. এবার কি বলছে? ভেবে চিনতে। তাহলে আমরা এর পরিবর্তে কি ব্যবহার করব? থট ফুলি হয়ে গেল। তো in total take the decision thoughtfully, অর্থাৎ ভেবে চিনতে সিদ্ধান্ত নাও। That's it. তোমার এটা ভেবে চিন্তে করা উচিত। তাহলে কি হবে? You should, যেহেতু উচিত বোঝাচ্ছে, you should do it, তোমার এটা করা উচিত। কিভাবে? ভেবে চিনতে, অর্থাৎ কেয়ারফুলি, একদম উইথ কেয়ার। ওকে, তো কি করে দেবো আমরা? থট ফুলি হয়ে গেল। বুঝতে পারলে? তারপরে কি বলছে? ভেবে চিনতে উত্তরটি লেখো। এটা কিন্তু স্পেশালি মানে এক্সাম হলে এরকম ধরনের সেন্টেন্স টিচার এটা বলে থাকে, যখন কেউ তাড়াহুড়ো করে, হ্যাঁ, নিজেকে মানে শান্ত রাখতে পারে না লিখে, তখন বলে যে ভেবে চিনতে উত্তরটি লেখো। ওকে, তো রাইট the answer, আগে উত্তরটি লেখো। তাহলে ইংলিশটা কি হবে? Write the answer Thoughtfully. That's it, একদম সহজ। দেখতে পাচ্ছ কত স্মুথলি সেন্টেন্স তৈরি হয়ে যাচ্ছে। ওকে, তো তোমরা প্যাটার্নটাকে ফলো করো এবং নিজে থেকে বাক্য তৈরি করার চেষ্টা করো, দেখবে অনেক কিছু শিখতে পেরে যাবে। ভেবে চিন্তে কথা বলো, সেম থিং। কি হবে বলো তো? কথা বলো, এটা ইংলিশ কি হবে? স্পিক থটফুলি হয়ে গেল। স্পিক মানে কথা বলা, কথা বলো আছে তো স্পিক মানে কথা বলো, কিভাবে? থটফুলি, ভেবে চিনতে। সো ভেবে চিনতে কথা বলো, স্পিক থটফুলি হয়ে গেল। সো I hope তোমরা বুঝতে পারলে যে এরকম ধরনের বাক্যগুলি কিভাবে ইংরেজি তৈরি করতে হয়। এবার এই গঠনটাকে ফলো করে তোমরা একটা বাক্য তৈরি করো। রবি ভেবে চিনতে কথা বলে না, রবি ভেবে চিনতে কথা বলে না, এটার ইংরেজি কি হবে? Let me know in the comment section. তুমি আমাকে জেনে শুনে অপমান করছো, এই বাক্যটিকে কিভাবে ইংরেজিতে বলবে? এরকম ধরনের আরো অনেক সেন্টেন্স রয়েছে, দেখে নাও। তুমি এটা জেনে শুনে করছো, সে জেনে শুনে সেখানে গিয়েছিল, আমি তোমাকে জেনে শুনে কল করেছিলাম, তুমি আমাকে জেনে শুনে অপমান করছো। এরকম ধরনের বাক্য আমরা কিন্তু আমাদের ডে টু ডে লাইফে রেগুলারলি বলে থাকি। আর এই চারটি সেন্টেন্সের মধ্যে ওয়ান থিং is common, যেটা হচ্ছে জেনে শুনে। জেনে শুনে এই কথাটা এই চারটি বাক্যতে রয়েছে। ওকে, সো জেনে শুনে বুঝাতে আমরা ইংরেজিতে ব্যবহার করব নোয়িংলি। নোয়িংলি, নো মানে জানা, নোয়িংলি এটা হচ্ছে একটা অ্যাডভার্ব which basically means জেনে শুনে। তো এরকম ধরনের বাক্যগুলি তৈরি করার জন্য আমাদেরকে ইংরেজিতে ব্যবহার করতে হবে নোয়িংলি। ওকে, তো চলো বাক্যগুলি কিভাবে তৈরি করতে হয় জেনে নিই। তুমি এটা জেনে শুনে করছো, তাহলে প্রথমে কি লিখবো আমরা? তুমি এটা করছো, আগে এটার ইংলিশ বের করে নাও, তাহলে কি হয়ে যাবে? You are doing it. তুমি এটা করছো কিভাবে? জেনে শুনে, তাহলে কি দিয়ে দেবো? Knowingly. Okay, you are doing it knowingly, অর্থাৎ তুমি এটা জেনে শুনে করছো। সে জেনে শুনে সেখানে গিয়েছিল, বাক্যটা পাস্ট টেন্সে রয়েছে, সে সেখানে গিয়েছিল, আগে এটার আগে মানে ইংরেজি বের করে নাও, তাহলে কি হবে? He went there. সে সেখানে গিয়েছিল কিভাবে? জেনে শুনে, তাহলে কি হবে? নোয়িংলি হয়ে গেল। আমি তোমাকে জেনে শুনে কল করেছিলাম, আমি তোমাকে কল করেছিলাম, আগে এটার ইংরেজি বের করে নাও, তাহলে কি হবে? I called you. Past টেন্সে রয়েছে না, I called you, আমি তোমাকে কল করেছিলাম, কিভাবে? জেনে শুনে, তাহলে কি যাবে? নোয়িংলি।
ওকে, বাক্য তৈরি করা কতটা সহজ দেখে নাও। তুমি আমাকে জেনে শুনে অপমান করছো। তো ফার্স্ট অফ অল তুমি আমাকে অপমান করছো, আগে এটার ইংরেজি বের করো। তাহলে কি হয়ে যাবে? অপমান করা ইংলিশ কি? ইনসাল্ট। সো you আর, যেহেতু এটা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স বোঝাচ্ছে বাক্যটাতে, কি হবে? You are insulting me knowingly. You are insulting me knowingly, অর্থাৎ তুমি আমাকে জেনে শুনে অপমান করছো। সো I hope তোমরা বুঝতে পারলে এরকম ধরনের বাক্যগুলি কীভাবে ইংরেজি তৈরি করতে হয়। এবার এই গঠনটাকে ফলো করে তোমরা একটা বাক্য তৈরি করো। তুমি জেনে শুনে ভুল করছো, তুমি জেনে শুনে ভুল করছো, এটার ইংরেজি কি হবে? Let me know in the comment section. আমি বাজারের দিকে যাচ্ছি, এই বাক্যটিকে কীভাবে ইংরেজিতে বলবে? এরকম ধরনের আরো অনেক সেন্টেন্স রয়েছে, দেখে নাও। আমি মসজিদের দিকে যাচ্ছি, আমি পার্কের দিকে যাচ্ছি, আমি স্কুলের দিকে যাচ্ছি, আমি বাজারের দিকে যাচ্ছি। এরকম ধরনের সেন্টেন্স আমরা কিন্তু আমাদের ডে টু ডে লাইফে রেগুলারলি বলে থাকি। আর এই চারটি সেন্টেন্সের মধ্যে ওয়ান থিং is common, যেটা হচ্ছে বাজারের দিকে যাচ্ছি, স্কুলের দিকে যাচ্ছি, পার্কের দিকে যাচ্ছি, মসজিদের দিকে যাচ্ছি, অর্থাৎ কোনো একটা ডাইরেকশনের কথা বলছে যে ওই দিকটাতে আমরা যাচ্ছি। ওকে, তো দেখো এরকম ধরনের বাক্যগুলি ইংরেজিতে তৈরি করার জন্য আমাদেরকে যেটা ব্যবহার করতে হবে সেটা হচ্ছে towards. Towards which basically means দিকে, মানে কোনো ডাইরেকশনের দিকে যাওয়ার ক্ষেত্রে আমরা ইংরেজিতে ব্যবহার করবো টুয়ার্ডস। ওকে, তো চলো বাক্যগুলি কীভাবে তৈরি করতে হয় জেনে নিই। তো প্রথম বাক্যটা কি রয়েছে? আমি বাজারের দিকে যাচ্ছি, তাহলে বাক্যটা এরকম হয়ে যাবে, I am going towards the market. I am going towards the market, অর্থাৎ আমি বাজারের দিকে যাচ্ছি। এখানে একটা জিনিস মাথায় রাখবে, এখানে টুয়ার্ডস ইউজ করা হয়েছে, তার জন্য কি বলছে? দিকে, মানে তুমি বাজারের দিক দিয়ে অন্য কোথাও যাচ্ছ, মানে তোমার যেটা ডেস্টিনেশন মানে গন্তব্যস্থল সেটা কিন্তু বাজার নয়। এটা নয় যে তুমি অ্যাকচুয়ালি বাজার যাচ্ছ, তোমার ডেস্টিনেশন অন্য কোথাও, বাট তুমি কোন দিক দিয়ে যাচ্ছ? বাজারের দিক দিয়ে যাচ্ছ, বাট বাজারে নয়। ওকে, তো এই বাক্যটাতে যদি আমরা টু লাগিয়ে দিই, I am going to market, it means my destination is going to the market, মানে বাজার যাওয়াটাই হচ্ছে আমার ডেস্টিনেশন, মানে আমি বাজারেই যাবো। বাট যখন টুয়ার্ডস ইউজ করা হবে তখন তোমাকে বুঝতে হবে যে তুমি বাজারের দিকে যাচ্ছ, বাট বাজারে নয়, বাজারের দিক দিয়ে তুমি অন্য কোথাও যাচ্ছ, এরকম বোঝাচ্ছে। Clear? So I am going towards the market, which basically means আমি বাজারের দিকে যাচ্ছি। আমি স্কুলের দিকে যাচ্ছি, I am going towards the school. I am going towards the school, অর্থাৎ আমি স্কুলের দিকে যাচ্ছি, আমি স্কুলের দিকে যাচ্ছি। My destination is not school, এটা নয় যে আমি স্কুলে যাচ্ছি, বাট স্কুলের দিক দিয়ে অন্য কোথাও যাচ্ছি, এরকম বোঝাচ্ছে। বাট এখানে যদি টু লাগিয়ে দিই তাহলে কি আমার ডেস্টিনেশন স্কুলে হয়ে গেল, মানে আমি স্কুলে যাচ্ছি, এরকম হয়ে যাবে তখন। ক্লিয়ার? আমি পার্কের দিকে যাচ্ছি, I am going towards the park. I am going towards the park, অর্থাৎ আমি পার্কের দিকে যাচ্ছি। আমি মসজিদের দিকে যাচ্ছি, I am going towards the mosque. Mosque মানে কি বলতো? মস্ক মানে হচ্ছে মসজিদ। ওকে, সো I hope তোমরা বুঝতে পারলে যে এরকম ধরনের বাক্যগুলি কিভাবে ইংরেজিতে তৈরি করতে হয়। এবার এই স্ট্রাকচারটা ফলো করে তোমরা একটা বাক্য তৈরি করো। আমি শপিং মলের দিকে যাচ্ছি, আমি শপিং মলের দিকে যাচ্ছি, এই বাক্যটার ইংরেজি কি হবে? Let me know in the comment section. So thanks for watching this video. ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং বাংলা থেকে ইংলিশ শেখার জন্য আমার এই ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। এবং এই ভিডিওটি কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে জানাও এবং নেক্সট ভিডিও কোন টপিকের উপরে করা হবে তার ব্যাপারেও তোমরা মতামত আমাকে কমেন্ট সেকশনে জানাতে পারো। So thank you so much. Okay.